তাদের ক্ষেত্রে রিসার্চ এরিয়া প্রথমে রেখেছি এমফিল। এমফিল আমি লাল কালি এই কারণে দিয়েছি যে 2024-এর আগে অবধি এমফিল ডিগ্রি চালু ছিল, 2024-এর পর সেটা কিন্তু বন্ধ হতে চলছে, সেই জন্য এমফিল ডিগ্রিটা আমি লাল কালি দিয়ে রাখছি। তারপরে যেটা আমরা পাবো পিএইচডি, যে কোনো সাবজেক্টের উপর সে যখন রিসার্চ করতে চায় যে ডিগ্রিটা পাবে সে হচ্ছে পিএইচডি। পিএইচডির পর তারপরে যে ডিগ্রিটা সে আরও রিসার্চ করতে চায় তাহলে তারপরে হচ্ছে পোস্ট ডক বলা হয়, সেটা পোস্ট ডক্টরাল। এবং পাশাপাশি যারা সাহিত্য নিয়ে যারা চর্চা করছে এবং সাহিত্যের উপর যারা গবেষণা করবে, সর্বোচ্চ ডিগ্রি যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ডিলিট। এবং যারা সায়েন্স নিয়ে যারা গবেষণা করবে তাদের যে ডিগ্রিটা হয় সেটা হচ্ছে ডিএসসি বা ডক্টর অফ সায়েন্স আমরা উল্লেখ করেছি, ডিএসসিটা অমিট আছে। তো এই যে বিষয়টা, যারা পড়াশোনার পাশাপাশি এবং চাকরি করতে করতে যারা রিসার্চের সঙ্গে যুক্ত হবে তারাও কিন্তু এই ডিগ্রি কিন্তু অর্জন করতে পারবে। এবং এই মূলত এই পোস্ট ডক্টরাল কিংবা পিএইচডি কিংবা ডক্টর অফ লিটারেচার, এগুলো কিন্তু সাধনার জিনিস, এগুলো কিন্তু সাধারণত সবাই করে উঠতে পারে না। এরপরে যেটা দেখাচ্ছি যে কোর্সগুলো রয়েছে, প্রফেশনাল কোর্স ফর ট্রেনিং, যেটা আমরা জানি আইআইটি যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে, তারা কিন্তু আইআইটিতে যেতে পারবে। পাশাপাশি আর যেটা আছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, যেটা বিভিন্ন কলকারখানাতে কিংবা রেলের ক্ষেত্রে যেগুলো চাকরি পাওয়া যায়, আইআইটি কোর্স করে কিন্তু আমরা চাকরি পেতে পারবো। আর কি আছে, আফটার গ্র্যাজুয়েশনের পর কেউ যদি টিচিং লাইনে যায় তাহলে তাকে বিএড ডিগ্রি করতে হবে। বিএডের পর কেউ যদি সে মাস্টার ডিগ্রি করতে চায়, সেই যে ডিগ্রিটা পাবে সেটা হচ্ছে এমএড, মাস্টার অফ এডুকেশন। এখানে বলে রাখি, এমএ ইন এডুকেশন সেটা হচ্ছে degree, R master of education সেটা হচ্ছে প্রফেশনাল কোর্স। কারণ আমরা জানি যে বিভিন্ন কলেজে যখন বিএড কলেজগুলোতে যেগুলো লেকচারার নিয়োগ হয়, সেক্ষেত্রে তাদের অবলিক দেওয়া থাকে হয় এমএ ইন এডুকেশন অথবা এমএড, দুটোই কিন্তু ডিগ্রি কিন্তু ইকুইভ্যালেন্ট। কিন্তু সেটার ক্ষেত্রে একটা এমএডের ক্ষেত্রে ডিসার্টেশন পেপার রেডি করতে হয়, আর এডুকেশনের ক্ষেত্রে যেটা মাস্টার ডিগ্রি সেটার প্রজেক্ট একটা থাকে, সেটা রেডি করতে হয়। সেই জন্য দুটো আমি প্রফেশনাল কোর্সের মধ্যে দিয়েছি। এরপরে যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত হবে, তারা any graduation, science, arts, commerce, যে কোনো গ্র্যাজুয়েশন করার পর সে MSW degree সে করতে পারবে, মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক। কারণ সে ভবিষ্যতে সে একজন সমাজ সেবা যদি করতে চায় তাহলে সেক্ষেত্রে তার ডিগ্রি কিন্তু MSW কিন্তু মাস্ট। নেক্সট যেটা করেছি, এনি গ্র্যাজুয়েশন করার পর BBA, অর্থাৎ যারা বিজনেস ম্যানেজমেন্ট যদি কেউ পড়তে চায় সেই লাইনে, তাকে কিন্তু BBA degree কিন্তু তাকে নিতে হবে, এবং কেউ যদি মাস্টার ডিগ্রি করতে চায় তারপরে তাকে MBA course কিন্তু তাকে করতে হবে, তবেই কিন্তু সে ভালো একটা ইন্ডাস্ট্রিতে চান্স পেতে পারবে। তারপরে যেটা করেছি সেটা হচ্ছে আফটার এনি গ্র্যাজুয়েশন লাইব্রেরিয়ান। কারণ আমরা জানি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে যতগুলো আমরা রিসার্চের কাজ চলে সেগুলো কিন্তু লাইব্রেরি ছাড়া কিন্তু হয় না। সেই জন্য যারা লাইব্রেরি নিয়ে পড়তে চাও, লাইব্রেরিয়ান হতে চাও, সেক্ষেত্রে তাদের ব্যাচেলর অফ লাইব্রেরি অর্থাৎ বিলিট ডিগ্রি অর্জন করতে হবে, এবং পাশাপাশি সে যদি মাস্টার ডিগ্রি করতে চায় তখন তাকে এমডিট ডিগ্রি তাকে নিতে হবে। তারপরে আরেকটা করেছি কি, আফটার এইচএস এর পর কেউ যদি মিউজিক নিয়ে পড়াশোনা করতে চায়, আমার পড়াশোনা ভালো লাগছে না, আমি গান নিয়ে নাচ নিয়ে পড়াশোনা করবো, অবশ্যই আছে। তার জন্য কি রয়েছে না BA in music, bachelor of arts music, R BA dance অর্থাৎ নাচ নিয়েও তার কিন্তু ডিগ্রি রয়েছে। বিভিন্ন কলেজে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন কলেজে নাচ নিয়ে মিউজিক নিয়ে কোর্স করানো হয়। নেক্সট করেছি এনি গ্র্যাজুয়েশন, যারা খেলাধুলা নিয়ে খুব পছন্দ করো আর কি, উচ্চ মাধ্যমিকের পর তারপরে গ্র্যাজুয়েশনের পর যে কোনো এনি গ্র্যাজুয়েশন করার পর বিপিএড করানো হয় ফিজিক্যাল এডুকেশন নিয়ে, এবং ফিজিক্যাল এডুকেশন কমপ্লিট করার পর কেউ যদি মাস্টার ডিগ্রি করতে চায় তাহলে তাকে কিন্তু এমবিএড করতে হবে, এবং সেটি কিন্তু খুব দক্ষতার সঙ্গে তাকে পালন করতে হবে। এবং আরেকটা জিনিস রেখেছি আফটার এইচএস অর্থাৎ ফাইন আর্টস, যারা নাচ গান তো আছেই, পাশাপাশি যারা ছবি আঁকতে খুব ভালোবাসো, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু ফাইন আর্টস একটা ডিগ্রি রয়েছে, যেটা আমরা মেদিনীপুরেও দেখেছি আছে। তো সেক্ষেত্রেও আমরা এই ডিগ্রিগুলো পেতে পারি। এবং সেখানে কী কী করানো হয়, পেন্টিং, গ্রাফিক্স, স্কাল্পচার এবং অ্যাপ্লাইড আর্ট, এগুলো রয়েছে কি না প্রফেশনাল যে কোর্সগুলো রয়েছে, এবং যারা পড়াশোনার পাশাপাশি আরও যদি কেউ ডিগ্রি নিতে চায় সেক্ষেত্রেও সে কিন্তু অর্জন করতে পারবে।
আরেকটা রেখেছি যেটা আফটার 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পর কেউ যদি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চায়, আর্টস সায়েন্স কমার্স যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট, তাদের যে ডিগ্রিগুলো দেওয়া হয় bachelor of hotel management, bachelor of hotel management and catering technology, তারপরে BSc in hospitality and hotel administration দেওয়া হয়, আর BA in hotel management, R BBA in hospitality travel and tourism দেওয়া হয়, আর বিবিএ ইন হোটেল ম্যানেজমেন্ট, R diploma in hotel management. এইগুলো যে ডিগ্রি দেওয়া হয় সেগুলো হচ্ছে তোমার হোটেল ম্যানেজমেন্টের উপর। আরেকটা শেষে যেটা রেখেছি, যারা আইন নিয়ে পড়তে চাও, ল নিয়ে, তাদেরও কিন্তু রয়েছে কি আফটার এইচএসের পর এলএলবি ডিগ্রি দেওয়া হয় ল নিয়ে, এবং পরবর্তীকালে সে যদি মাস্টার ডিগ্রি করতে চায় তাকে এলএলএম ডিগ্রি তাকে প্রদান করা হয়। এই এতগুলো, মানে সত্যি কথা বলতে কি পড়াশোনার কোনো শেষ নেই এবং জ্ঞান অর্জন করারও কিন্তু সীমা নেই। যতই ওপরে উঠবে ততই কিন্তু তার জ্ঞানের পরিসীমা কিন্তু বাড়তে থাকবে। নেক্সট, এরপরে আসছি জব এরিয়া। এতগুলো তো ডিগ্রি অর্জন করা হলো, জব এরিয়াগুলো আমরা দেখতে পারবো কোথায় কোথায় আমরা আর্টসের লাইনের ক্ষেত্রে, সায়েন্স কমার্স লাইনের ক্ষেত্রে কী কী আমরা পেতে পারি। একটা হচ্ছে টিচিং লাইন, আর একটা হচ্ছে administrative line. Teaching line কোনগুলো না, যেগুলো প্রাইমারি লেভেল থেকে একদম স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি, এগুলোতে আমরা দেখতে পাবো টিচিং লাইন। সেক্ষেত্রে প্রাইমারি লেভেল যেগুলো হয় সেগুলো টেট পরীক্ষা দিয়ে হয়, স্কুলের ক্ষেত্রে যেগুলো সেগুলো টেট প্লাস সাবজেক্টের টেস্ট হয়, আর কলেজ এবং ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটা হয়, মনে রাখবে মাথায় থাকে যেন, মাস্টার ডিগ্রিতে 55% যেন থাকে জেনারেলের ক্ষেত্রে, এবং এসটি এসসির ক্ষেত্রে 50%। গ্র্যাজুয়েশন ক্ষেত্রে নাম্বারটা ম্যান্ডেটরি নয়, মাস্টার ডিগ্রির নাম্বার কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সাথে যুক্ত হতে চাও তাদের ক্ষেত্রে নাম্বারের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে 55 পেতেই হবে। এবং আর একটা যেটা করেছি অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন, নেক্সট অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে দেখেছি যেগুলো প্রশাসনিক কাজ হয় আমাদের, আমরা দেখতে পাই সচরাচর, সেগুলোর মধ্যে WBCS, যেগুলো ক্যাটাগরি রয়েছে ABCD, চারটে ক্যাটাগরি রয়েছে WBCS। তারপরে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর যেগুলো হয়, যেগুলো বিকাশ ভবনে যেগুলো যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পিএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়। তারপরে কি ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, যেটা হচ্ছে একদম আমাদের সর্বভারতীয় অ্যাডমিনিস্ট্রেটিভের একদম টপ যদি আমরা বলি, সেটা হচ্ছে IAS officer যাদের আমরা বলি, তারা কিন্তু ওই অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যদি যেতে চাও তাহলে কিন্তু IAS preparation কিন্তু নিতে হবে after any graduation. R rail, bank, post office, FCI, LIC, এই যে সেক্টরগুলোতে কাজগুলো হয় সেগুলো হচ্ছে আমরা বলি কম্বাইন্ড কোর্স। যারা এনি গ্র্যাজুয়েশন করার পর তারা যদি bank, post office, FCI, LIC এবং আরও অন্যান্য যেগুলো রয়েছে যদি প্রিপারেশান নিতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে কম্বাইন্ড কোর্সের মাধ্যমে পড়তে হবে। এক্ষেত্রে কিন্তু নাম্বারের কোনো বার নেই, কারণ আমি বারবার বলছি কলেজ এবং ইউনিভার্সিটির ক্ষেত্রে নাম্বারের বার রয়েছে, আর যে কোনো সার্ভিসের ক্ষেত্রে তোমার একদম সেক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশনের অর্থাৎ মাস্টার ডিগ্রি হোক গ্র্যাজুয়েশন হোক, সেখানে কিন্তু নাম্বারের কিন্তু বার নেই। এটা হচ্ছে মূলত আমার জব এরিয়া ছিল। এবং যেটি বলতে চাই, কলেজ এবং ইউনিভার্সিটির ক্ষেত্রে যে প্রবেশিকা পরীক্ষা হয় সেটা হচ্ছে নেট এবং সেট দুটো। স্টেট হচ্ছে অনলি ফর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এবং যে কোনো স্টেট তাদের যে এরিয়া থাকে সেটা সেট পরীক্ষা হয়। আর নেটের ক্ষেত্রে যেটা অল ইন্ডিয়া বেসিস যেটা হয় সেটা কিন্তু কলেজে মানে অধ্যাপনার ক্ষেত্রে সেগুলো কিন্তু আমাদের পরীক্ষা দিতে হয়। এবং আমরা জানি স্কলারশিপের প্রত্যেকটি স্টুডেন্ট, আমরা যেটা জানি যে ST SC ছাড়াও আরও অনেকগুলো স্কলারশিপ আমরা গভর্নমেন্ট থেকে পেতে পারি, যাতে পড়াশোনার ক্ষেত্রে কারোর কোনো বার যেন না হয়। আমি আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, আমি মূলত গার্লস কলেজে কাজ করছি, মেয়েরা পড়াশোনার দিক থেকে অনেকটা পিছিয়ে। কারণ কি না, গভর্নমেন্ট ওই কন্যাশ্রীর যে প্রকল্প করেছে, উচ্চ মাধ্যমিকে পাওয়ার পর তারপরে ফার্স্ট ইয়ার পড়তে পড়তে কন্যাশ্রী যখন পেয়ে গেল, তারপরে কিন্তু পড়াশোনা ছেড়ে দেয়, ছেড়ে একদম তাদেরকে খুঁজে পাওয়া যায় না কলেজের মধ্যে। সেই জন্য আমি আমার বিনীত অনুরোধ, যাতে তোমরা কন্যাশ্রী পাওয়ার পর এবং বিভিন্ন স্কলারশিপ পাওয়ার পর পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাবে। কেননা এই গভর্নমেন্ট আসার পর শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে অনেক কিন্তু স্কলারশিপ চালু করেছে এবং আরেকটি যেটি স্কলারশিপ চালু করেছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু বিভিন্ন যে ডিগ্রিগুলো রয়েছে সেগুলো অর্জন করতে পারবে এবং পরবর্তীকালে তার যে এফেক্ট সেটা কিন্তু তোমরা পেতে পারবে। এটি হচ্ছে আমাদের মূলত আর্টস লাইনের ক্ষেত্রে যেগুলো জব ওরিয়েন্টেড এরিয়া, সেটা আমি ডিসকাস করলাম। আমার ছিল মূলত এই আলোচ্য বিষয়, কারণ টাইম নেই, আরও অনেক কথা বলার ছিল। সবাইকে আমার তরফ থেকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং যদি কারোর কোনো প্রশ্ন যদি থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। হ্যালো, যদি কারো কোয়ারি থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন আমার যে আলোচ্য বিষয় অনুযায়ী, তাহলে আমি অ্যান্সার দিতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।